মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে তৈরি একটি তথ্যচিত্র সম্পাদনার জের ধরে ব্রিটিশ প্রভাবশালী গণমাধ্যম বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও সংবাদ বিভাগের প্রধান নির্বাহী কর্মকর্তা ডেবোরা টার্নিস পদত্যাগ করেছেন। ওই তথ্যচিত্রটি সম্প্রচারের পর মার্কিন প্রেসিডেন্ট সেটিকে দুর্নীতিগ্রস্ত সাংবাদিকের কাজ হিসেবে অভিহিত করেছিলেন। বিবিসির ফ্ল্যাগশিপ প্যানোরামা প্রোগ্রামে সম্প্রচারিত এই তথ্যচিত্রে ট্রাম্পের বক্তব্যকে ভুলভাবে সম্পাদন করে উপস্থাপন করা হয়েছিল বলে অভিযোগ উঠেছিল। ওই সংবাদটি সম্প্রচারের পরপরই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেছিলেন, দুর্নীতিগ্রস্ত সাংবাদিকরা এই কাজটি করেছে এবং এই অসৎ লোকেরা মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মানদণ্ডকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। টিম ডেভি বিবিসির ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে পদত্যাগের ঘোষণা দিয়ে বলেন, অন্যান্য সরকারি সংস্থার মতো বিবিসিও নিখুঁত নয় এবং আমাদের সবসময় স্বচ্ছ, খোলামেলা ও দায়বদ্ধ থাকতে হবে। তিনি আরও বলেন, যদি এটি একমাত্র কারণ হয় বিবিসির সংবাদকে ঘিরে বর্তমান বিতর্ক স্বাভাবিকভাবে আমার সিদ্ধান্তে ভূমিকা রেখেছে, আমাকে চূড়ান্ত দায়িত্ব নিতে হবে। এই সমালোচনা শুরু হয়েছিল দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ট্রাম্পের ভাষণের অংশগুলোকে একসাথে জুড়ে দেওয়া ক্লিপগুলোকে কেন্দ্র করে, যখন তিনি পুনর্নির্বাচনে হেরে যাওয়ার পরেও ক্ষমতায় থাকার জন্য মার্কিন ক্যাপিটালে জনতার আক্রমণকে উস্কে দেওয়ার দায়ে অভিযুক্ত হয়েছিলেন। তথ্যচিত্রটি সম্পাদনা এমনভাবে করা হয়েছিল যে এটি দেখে মনে হয় ট্রাম্প সমর্থকদের বলছেন তিনি তাদের সঙ্গে ক্যাপিটালে যাবেন এবং নরকের মতো লড়াই করবেন। তবে অসম্পাদিত ক্লিপটিতে দেখা গেছে মার্কিন প্রেসিডেন্ট তার সমর্থকদের তার সঙ্গে হাঁটতে অনুরোধ করেছিলেন এবং বলেছিলেন, আমরা আমাদের সাহসী সিনেটর, কংগ্রেস সদস্য এবং নারীদের সঙ্গে নিয়ে উল্লাস প্রকাশ করব। ওই সময়টাতে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নির্বাচনী বিজয়কে বিতর্কিত করেছিলেন। ওই নির্বাচনে তিনি প্রথম মেয়াদের পর ক্ষমতাচ্যুত হয়েছিলেন।